হরেক মাল, মা খালা চাচিরা গো, চুল দিয়া নষ্ট মোবাইল দিয়ে রাখতে পারবেন।
এ ভাই কি বেঁচে রেখে আইছে, কি অবস্থা আমার অবস্থা?
হরেক মাল, হরেক মাল ভাই, হরেক মাল।
এই এইটা আবার কি সিস্টেম?
এটা ডিজিটাল দোকান, 2024 সালের, হ্যাঁ নতুন আপডেট মোবাইল
ডিজিটাল দোকান। হে আল্লাহ,
এই চেনটা তো খুব ভালো।
দোকান এটা। চুল দিয়ে মোবাইল দিয়ে রাখতে পারবেন।
এই চেনটা আমার হালির মানাইবো গো,
মানাইবো, টাকা দেন, টাকা দিয়ে নিয়ে যান গা, চুরি
সর্বনাশ করছে।
হালি চেন তো মানাইবো
করেন না যাবার ভাই।
ওইসে কালা গেলে কত দেখলাম গো, খালা না খালা না ভাই,
না ভাই।
হ্যাঁ
এটা কয়টা দাম ভাই? দাম কত ভাই এটা গো?
এটা 120 টাকা।
এটা কালা থাকবে?
আর কেউ চুরি করেন না যে ভাইয়া।
হ্যাঁ,
না ভাই এই চোখ মতলব মাঙ্গর একটু নাই গা।
হ্যাঁ
এটা কোন দোকানদার গইছে গো? এটা কয়টা দাম?
এটা ডিজিটাল 2024 সালের নতুন আপডেট দোকান এটা।
কে ডিজিটাল ডিজিটাল।
এই জীবনে দেখছুন না কোনো জায়গাতে এই দোকান দেখছুন?
দাম কত ভাই?
না না ভাই দেখছি না, এটাই তো।
হ্যাঁ হ্যাঁ, এটা 120 টাকা দেন, 120 টাকা দেন, দিয়ে আপনি যান গা, ভাগই নাম নাই।
দাম কত? হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এই শালা গা শালা, এই চোরের বাচ্চা চোর, 100 টাকা কম দিছে। আচ্ছা এই যে ভাই হরেক
কি ভাই এটা?
এ ভাই,
মাল, হরেক মাল এমন এই ডিজিটাল দোকান 2024 সালের নতুন আপডেট দোকান এটা।
হ্যাঁ এরম। হ্যাঁ হ্যাঁ রে মিয়া, আমি আর ভাবছি কি না কি।
এটা এটা জীবনে দেখছুন না?
হ্যাঁ সিলাই মিলা গেছে মিয়া,
হ্যাঁ দেখছুন না জীবনে?
আমি দেখছি না, দেখাই তো আমি আমি ভাই কত করতেছি আর ভাবলাম কি না কি।
আজকে দেখুন এই যে এটা নতুন নতুন দোকান এটা ভাই।
এ ভাই আমি এটা ডুহাইলেন কেমনে?
রাখবেন ভাই। এই যে এমনে যেমনে দোকান লাগে ঢুকাইছি।
ওরে বাবা রে বাবা, এটা ডিজিটাল দোকান।
হ্যাঁ হ্যাঁ 2024 সালের।
বাবা রে বাবা, আমার জীবনে কত দোকান গেছে ডিজিটাল ও
ভাই। আরে মিয়া আমার তো মিয়া আমি তো দেখে অবাক।
কিয়া?
এই যেন বই রয়েছি ফুট করে টিপ মারছে, চাই তো দিয়ে অবস্থা। আমি ভাবছি কি না কি, আমি আর হইরা মিয়া দেবেন আমার সিলাই মিলা গেছে।
হ্যাঁ এ খাল মাল গেছে গা, যে আপনি দেখতেন না,
আপনি ডরাইছিলেন মনে হয়।
আবার আমি আপনার এই কথা কই, এরকম দোকান তো আমার জীবনে দেখছি না।
এই যে নতুন দোকান, এটা 24 সালের, মানে 2024 সালের ডিজিটাল এটা দোকান, এটা নতুন আপডেট।
ডিজিটাল ভাই, আপনি যেরকম মন চাই কোন ভাই, আপনার দোকান আমার খুব পছন্দ হয়েছে।
খুব ভালো লাগছে।
হ্যাঁ ভাই,
এটা এটা কতদিন ধরে উদ্যোগ হয়েছে?
এটা আপনার এই 24 সাল নতুন, এই নতুন, হ্যাঁ নতুন,
নতুন 24 সাল, মানে নতুন 24 সাল এলে 24টা জিনিস বানছুন।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, এলের বুদ্ধি আছে গো ডিজিটাল দোকান।
চলছে তো ভালোই চলে, এটা ব্যবসা চলে ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাক সমস্যা নাই।
নিবেন কিছু?
হ্যাঁ
ভাই নিয়ম কি, আপনার দোকান দেখে তো আমি অবাক হয়ে গেছি। হ্যাঁ
হ্যাঁ দেখুন, এই যে দেখুন, এই যে পিছনে দেখুন, সামনে দেখুন, এই যে।
ও রে, এটা পুরাই ডিজিটাল দোকান।
ওরে বাবা রে,
হ্যাঁ
হ্যাঁ একবার ডিজিটাল।
তো ভাই আজকে তো ভাই দেখলাম পয়লা দিন, আজকে তো ভাই কিছু কিনতে পারলাম না, কারণ পকেট খালি।
ভাই কিনা চিনা তো বড় কিছু না, কিন্তু আপনার
হ্যাঁ আরেকদিন কিনাম না ভাই। হ্যাঁ আমার দোকানটা ভাই পছন্দ হয়েছে। আমি আরো ভাবছি কি না কি
সিস্টেম না। আচ্ছা ভাই, ইয়া এই কত একটা?
এটা 120 টাকা পিস।
120 টাকা না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা যাই, আমি এটা পিছে লাগাই দিই।
দেন, দিছেন লাগা?
আচ্ছা যাই, হ্যাঁ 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 যাই।
আচ্ছা।
ডিজিটাল দুহাল, হা হা রে, বেড়ার মাল তো সব দিব গা। এই ডিজিটাল যে বেড়া কইতাছে, বেড়ারে তো মনে করেন যাই যে, যেমন মনে করেন যে আমি রাখছি কয়টা, এক দুইটা দুইটা আর নাই, তিনটা। বেড়া যে ডিজিটাল করতেছে, বেড়ার মাল তো যেমনি ফিসে বান্ধা রাখছে সব নিব আর সুরে। আমার মতে মধ্যে তো সুর থাকিয়া থাকে, হ্যাঁ? আরো নি আরো কেডা কয়টা নিছে, যাক সমস্যা না, আমার কাম হয়েছে, যাই জায়গা।